হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নতুন একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের উপহার দেব। দেখুন, গ্রাম্য পদ্ধতিতে সম্পূর্ণ দারুণ স্বাদের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেশি মুরগির কারি বানাবো গ্রাম্য পদ্ধতিতে। এখানে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি 5 থেকে 6টি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে জল দিয়ে দেব। 3 থেকে 4টি সিটি মেরে নিলেই কিন্তু মাংসটা যেমন সফট হবে আর দারুণ স্বাদ হবে খেতে। আলু কেটে নিয়েছি, কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইয়ের চারিদিকে তেলটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। কেটে রাখা আলু দিয়ে দেব। আলুটা কিন্তু এইরকমই একটু বড় বড় করে পিস করে নিয়েছি, আপনারা যে যেমন পছন্দ করেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আলুগুলি লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখে আলুটা ভাজলে তাহলে আলু ভাজাটা কিন্তু দারুণ হবে, সেদ্ধ হয়ে যাবে। দেখুন, 2 থেকে 3 মিনিট ভালোভাবে আলুটা ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। এখানে এই দেশি মুরগির কারি বানাবো, তার জন্য মশলা রেডি করে নিচ্ছি। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 8 থেকে 10টি, রসুন আদা পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি, একটি টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন মশলা পছন্দ করেন সেই পরিমাণেই কিন্তু মশলাটা দেবেন। আমি সবসময় কম মশলা দিয়েই কিন্তু রান্নাবান্না করার চেষ্টা করি। জিরে মরিচ সব একসাথে দিয়ে পেস্ট করে নেব, তাহলে মশলাটা কিন্তু দারুণ গ্রেভি হবে আর খেতেও ভালো লাগবে। আলু ভাজার কড়াইতে তেল আছে, পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। জিরে, সাদা জিরে দিয়ে দিয়েছি তেলে। সাদা জিরেটা একটু ভেজে নিয়েছি। 2 থেকে 3টি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। রসুন বাটা, এই রসুনটা কিন্তু একটু থেঁতো করে নিয়েছি, তাহলে ভালো লাগবে খেতে। পেস্ট করে রাখা সমস্ত মশলা কিন্তু দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে রেখে এবার মশলাটা নাড়াচাড়া করে কষাই করতে হবে। এই মশলাটা যত ভালোভাবে আপনারা কষাই করে নেবেন ততই কিন্তু তরকারির টেস্ট ভালো হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দেব।
বারবার মশলাটা নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে মশলাটা পুড়ে উঠবে। আর এদিকে দেখতেই পাচ্ছেন 3 থেকে 4টি ছিটি মেরে নিয়েছি। মাংস কিন্তু দারুণ সফট হয়েছে। মশলাও এদিকে রেডি করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। আর মাংস থেকে কিন্তু সামান্য জলও বের হয়েছে। মশলার সাথে মাংস ভালোভাবে 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিলে জলটাও কিন্তু খুব ভালোভাবে মরে যাবে। দেখুন 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। ভেজে রাখা আলু দিয়ে দেব। মশলার সাথে আলু মাংস খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। মাংসের সাথে আলু খুব ভালোভাবে কষাই করে নিয়েছি।
মাংস তুলে নেবার মাথাটা রোদ।
গরম করে রাখা জল দিয়ে দেব। যেহেতু মাংসটা ছিটি মেরে নিয়েছি সেই জন্য কিন্তু বেশি জল দেব না। দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। 5 থেকে 6 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। নিলেই কিন্তু এই মাংসের, দেশি মুরগির মাংসের কারি রেডি হয়ে যাবে। 6 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। গরম মশলা দিয়ে দিয়েছি। মাংসের তরকারি কিন্তু 1 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে রেডি করে নেওয়াও হয়ে গেছে। আমি কিন্তু মাংসের কারিটা এইরকমই বানিয়েছি, খুব স্বাদের এই গ্রাম্য পদ্ধতিতে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ফিরে আসব এই গ্রাম বাংলার দারুণ স্বাদের লোভনীয় রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকমই দারুণ স্বাদের রেসিপি পাওয়ার জন্য আমার পাশে থেকে আমাকে কিন্তু আপনারা ভালোবেসে সাপোর্ট করে চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন। তাহলে আবার নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।